আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এসেছি, আর আজকের এই ভিডিওটা আমি অনেক আগেই ভিডিও করছিলাম, কিন্তু এডিট করতে সময় পাই না, সেই জন্য আর ভিডিওটা আপলোড দেওয়া হয় না। দিনটা ছিল 13ই ডিসেম্বর 2024। তো যাই হোক, তো ভিডিওটা এনজয় করবেন। আমরা গিয়েছিলাম একটা রিসোর্টে, যে রিসোর্টের নাম শাহীন বাগ রিসোর্ট। এটা হলো গাজীপুর কালিয়াকৈর।
তো আমরা
ওইখানে রিসোর্টে গিয়ে কি কি মজা করলাম আসলে সম্পূর্ণ ভিডিও না দেখলে অবশ্যই মিস করবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি।
তো আমরা
কিন্তু চলে আসছি খুবই সকাল সকাল, প্রায় সকাল 9টার দিকে আমরা রিসোর্টে আসছিলাম। আর ঢুকে এইরকম একটা সুন্দর সুইমিং পুল দেখলাম, যেটা দেখে আমার কাছে ভালোই লাগলো।
সুইমিং
পুলটি অনেকক্ষণ ঘোরাঘুরি পরে তারপর নেমে গেলাম। আর সকালে নাস্তা করছিলাম না, তো কলা পাতায় আমাদেরকে দিয়ে দিল।
তো আমাদের
আমাদেরকে সকালে চিকেন খিচুড়ি খাওয়ানোর পর তারপর বললো যে যার মতন ঘুরে আসো। তারপর আমরা ঘুরতে বেরিয়ে পড়লাম। তো এখানে একটা সুন্দর ব্রিজ দেখলাম, যেখানে অনেকেই ছবি তুলতেছিল।
আর
এই সেতুটা ছিল হলো একটা পুকুরের উপরে, যেটা আমার কাছে ভালোই লাগলো। এখানে রাজা আসছিল অনেকগুলো। তো তারপরে দেখুন মানে কি করতেছিলাম, আমার কাছে সত্যি অনেক খুশি খুশি লাগতেছিল।
তার
তারপরে এইরকম একটা সুন্দর প্লেসে যাওয়ার পরে চিন্তা করলাম একটা ছবি তুলে নেই। শাহীন বাগ রিসোর্টের সবচেয়ে বিশেষ যে বিষয়টা ভালো লাগছে, এই বিলটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। তারপরে আমি চড়ে পড়লাম ঘোড়ার পিঠে। আমার দেখা দেখি একটা বাচ্চা উঠে পড়লো ঘোড়ার পিঠে, বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগলো।
আমার রিসোর্ট
রিসোর্টের ভিতরে অনেকক্ষণ ঘোরাঘুরি পরে তারপর চলে গেলাম আমরা রিসোর্টের মাঠে, যেখানে আমাদের কলিগরা ফুটবল খেলার আয়োজন করতেছিল। তারপরে এই মাঠে দেখলাম এরকম একটা দরজা, এই দরজার ভিডিও ক্লিপটা আমি প্রথমে ভিডিও শুরুতেই দিয়েছিলাম।
আর যা
তো তারপর আমি এরকম একটা সুন্দর কবুতরের বাসা দেখলাম, কিন্তু একটা কবুতর ধরতে যেয়েও ধরতে পারলাম। তারপরে চলে গেলাম এরকম একটা সুন্দর ঝর্ণার কাছে।
তার না তারপরে
এই শীতের ভিতরে নিয়ে নিলাম একটা দুধ চা, যা শীতের ভিতরে খাইতে আমার কাছে অনেক ভালো লাগে। জাতীয় পাখি দোয়েল দেখার পরে তারপর চলে উঠলাম একটা দোলনায়, যে দোলনায় উঠে আমার দোল খাইতে ইচ্ছা হইলো, তো আমিও দোল খাওয়া শুরু করলাম। এবার আমি অফিসের টি শার্ট পরে বেরিয়ে পড়লাম একটু ঘোরাঘুরি করার জন্য, যেহেতু সবাই টি শার্ট পরছে তো আমিও পরলাম।
করলাম।
আমার সাথে ছিল তো আমাদের জুয়েল ভাই অনেক ভালো ফুটবল খেলে, কিন্তু আজকে ফুটবল খেলতে যাইয়ে সে পড়ে গেল, বিষয়টা অনেক খারাপ লাগলো আমার কাছে।
কাউসার
আবারও বেরিয়ে পড়লাম সমস্ত রিসোর্টটা সুন্দর করে ঘুরে দেখবো বলে, সেই জন্য। তারপর এই প্লেসটা আমার কাছে খুবই ভালো লাগছে, সেই জন্য কয়েকটা ছবি তুলে নিলাম।
এখানে
খুবই দুঃখজনক বিষয় হলো এখানে বাচ্চারা দেখতেছিলাম যে স্লিপ কাটে, তো আমি গেছিলাম এখান দিয়ে পইরা, বিষয়টা খুবই খারাপ লাগলো। তারপর চলে আসলাম রান্নার আয়োজন দেখতে। তো ওখানে দেখতেছিলাম যে রান্নার আয়োজন চলতেছে। রান্নার এখানে বেশিক্ষণ থাকলাম না, কারণ সাউন্ড বক্সের গান শুনে মনে হচ্ছে কেউ নাচতেছে। চলুন নাচ দেখা যাক। এবার আমি বেরিয়ে পড়লাম সুইমিং পুলে গোসল করার জন্য। সবাই গোসল করতেছে দেখতেছিলাম, সেই জন্য আমিও বেরিয়ে পড়লাম। যতই শীত থাকুক না কেন গোসল তো করতেই হবে, তাও আবার সুইমিং খাল নদী বিল সব জায়গায় আমার গোসল করা হয়েছে, কিন্তু বিশেষ কথা হলো জীবনে প্রথমে সুইমিং পুলে নামবো, আলাদা একটা এক্সাইটমেন্ট কাজ করতে, মনে অনেক ভয় ভয় লাগতেছে যেন এবার স্লিপ কেটে না পড়ে যায়।
খুলে আবার মনে
তো আমার সাথে ছিল হলো জাহিদ ভাই। জাহিদ ভাইয়ের আমি একসাথে লাফ দেওয়ার জন্য প্ল্যান করতেছিলাম।
ওয়ান
2 3 বলে লাফ দিয়ে পড়লাম। তো আসলে খুবই ভালোই লাগতেছিল মানে।
ছিল অনেক
দুঃখের বিষয় হলো আমার চোখে ছিল একটা সানগ্লাস, এই সানগ্লাসটা আমি হারিয়ে ফেলেছি।
অনেক।
খোঁজাখুঁজি পরে তারপর আমি সানগ্লাসটা পেয়ে গিয়েছিলাম। তো তারপর অনেকক্ষণ মানে গোসল করার পর অনেক দেখতেছি যে আমার মাথা ঠান্ডা লাগতেছে, মানে মাথাটা ব্যথা করছে ঠান্ডার জন্য। সেই জন্য চিন্তা করলাম যে আর বেশিক্ষণ যদি আমি পানির ভিতর থাকি আমার জ্বর আসবে গায়ে, সেই জন্য আমি প্রায় সুইমিং পুলে আমি 15 থেকে 20 মিনিট ডুবিয়েছিলাম, মানে কি বলবো, ভালোই লাগতেছিল, যতই ডুবাইতেছিলাম ততই ভালো লাগতেছিল।
তারপর আমি
তারপর আমি উঠে গেলাম, যেহেতু শরীর খারাপ হইলে তো সবই শেষ। সুইমিং পুল থেকে উঠে যাওয়ার পরে তারপর চলে গেলাম আমি রোদের তাপে, যেহেতু অনেক ঠান্ডা লাগছে সেই জন্য রোদের তাপে একটু গায়ে লাগলে আমার ভালো লাগবে, সেই জন্য চলে গেলাম একটু সূর্যের তাপে।
তো
এখানে একটা রিক্সা দেখে বসে পড়লাম, কিন্তু রিক্সাটা আর চালানো যায় না। যাই হোক, আমাদের খাবার সময় হয়ে গেছে, সেই জন্য খাওয়ার জন্য বেরিয়ে পড়লাম।
এবারে আমি
চলে আসলাম যেখানে আমাদের খাবারের আয়োজন করা হয়েছে। তো আমি বসে পড়লাম আর এখানে আমাদেরকে খাবার দেওয়া শুরু করলো আর আমিও খাওয়া শুরু করলাম। আমাদের খাওয়া দাওয়া শেষ করতে না করতে আবার শুরু হলো সাংস্কৃতিক অনুষ্ঠান। তো চলুন অনুষ্ঠান দেখা যাক।
জীবন হয়েছে মধুময়।
যদি মন ভাসাইয়া প্রেম সম্পানে, মন থাকে রে তোমার সন্ধানে।
আর হ্যাঁ গাইস, আপনারা যে এখন দেখতে পাচ্ছেন যে বারবিকিউ তৈরি করা হচ্ছে, এটা হলো রাতের জন্য। আর রাতে আমি ভিডিও করতে পারি না, কারণ আমার ফোনের স্টোরেজ একেবারেই ফুল। আন্তরিকভাবে আমি দুঃখিত। যাই হোক, তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।